তো তোমরা দেখতে পাচ্ছ শেওড়াফুলি জংশনে কিন্তু ব্যাপক পরিমাণ ভিড়। আর এই মুহূর্তে রয়েছে শেওড়াফুলি জংশনে বাবার মাথায় জল ঢালার যে অগুন্তি মানুষের সমাগম, তোমরা দেখতে পাচ্ছ স্টেশন চত্বরে প্রচুর মানুষের ভিড়। আর এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই শেওড়াফুলি ঘাটের দিকে, যেখান থেকে জল তোলা হবে। কাঁধে বাঁক নেওয়া আছে, দেখতে পাচ্ছ সকলে কাঁধে বাঁক নিয়েছে, বাঁক নিয়ে জল ভরেছে, ঠিক আছে। জল ভরা হলে তখন কিন্তু তারপরে এবার সেই জল কাঁধে নিয়ে শেওড়াফুলি স্টেশন দিয়ে আবার কিন্তু এবার বেরোতে হবে, পায়ে হাঁটতে হবে বাবার ধামে যাওয়ার জন্য। শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো জল তোলা এখান থেকে অনেকেই জল তুলে নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে শেওড়াফুলি ঘাট, এই শেওড়াফুলি ঘাটে কিন্তু অজস্র মানুষের ভিড়। রবিবার সোমবার থেকে, রবিবার প্রায় বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই ভিড় থেকেই এবার হাঁটা শুরু হয়েছে সকল জলযাত্রীদের, যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু শুরু করে চারিদিক থেকে প্রচুর মানুষের লোক সমাগম। এই যে সকাল বিকেল থেকে জল তোলার পর থেকেই কিন্তু হাঁটা শুরু হয়ে গেছে। এই হাঁটতে হাঁটতে যেতে হবে বাবার কাছে তারকেশ্বর ধামেতে। তো হাঁটতে হাঁটতে প্রায় রাত হতে চলেছে। সেই রাত হয়ে যাওয়ার পরেই কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছ আমরা তারকেশ্বরের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে প্রায় আর কয়েক কিলোমিটার পরেই কিন্তু তারকেশ্বর ধাম। তো এখান থেকে আমাদেরকে কন্টিনিউ হাঁটতে হবে এখনও কিছুটা, মাঝে একটু রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আর একটুখানি তারকেশ্বর চলে এসেছি, আর প্রায় 1 কিলোমিটারের কম রাস্তা দেখতে পাচ্ছ। আর এত প্রচণ্ড ভিড়, ভিতরে ঢোকা যাবে না, সেই কারণে ভিডিও করতে দেবে না। আর কয়েকটা সেকেন্ড বা কয়েকটা কিলোমিটার, 1 কিলোমিটারেরও কম সময়। আর ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তারকেশ্বরে পুজো দেওয়ার জন্য।
বাবার মন্দিরে যাওয়ার ভিড়টা দেখুন।
আর ফাইনালি আমাদের এখানে জল ঢালা কমপ্লিট।
জাস্ট এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো, আর দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ভিড়।
তারপরেই আমাদের এখান থেকে এই যে বাবার ধামের বেরিয়ে আসার রাস্তা।